আসসালামু আলাইকুম বন্ধুরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি যুদ্ধের ঘটনা, বদরের যুদ্ধ। নবীজি মদিনায় হিজরতের পর মুসলমানদের অবস্থা ছিল খুবই দুর্বল। কুরাইশরা তখন মক্কায় বসে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদেশে সাহাবাদের নিয়ে মদিনা রক্ষার প্রস্তুতি নিচ্ছিলেন। একদিন খবর এলো, মক্কায় কাফেররা এক বিশাল সেনাবাহিনী নিয়ে মুসলমানদের উপর হামলার জন্য রওনা দিয়েছে। তাদের সংখ্যা প্রায় 1000, মুসলমানদের সংখ্যা মাত্র 313 জন। সেই রাতে নবীজি সারা রাত নামাজ পড়লেন, কেঁদে কেঁদে দোয়া করলেন, হে আল্লাহ, আজ যদি এই ছোট্ট দোয়া দলটি ধ্বংস হয়ে যায় তাহলে পৃথিবীতে তোমার ইবাদতকারী আর থাকবে না। সকাল হলো, বদরের ময়দানে সূর্য উঠতেই যুদ্ধ শুরু হয়ে গেল। মুসলমানরা সংখ্যায় কম হলেও তাদের অন্তরে ছিল ইমানের শক্তি। প্রথমে তিনজন সাহাবী হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদের তিন যোদ্ধার সঙ্গে মোকাবিলা করলেন। মুসলমানরা বিজয় লাভ করলো। তারপর পুনরায় যুদ্ধ শুরু হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাত মাটির ধুলা তুলে কাফেরদের দিকে নিক্ষেপ করলেন এবং বললেন, চেহারা বিকৃত হোক তাদের। আল্লাহর রহমতে সেই ধুলা তাদের চোখে পড়ে গেল, তারা কিছুই দেখতে পারল না। ঠিক তখনই আকাশ থেকে সহায়তা এলো। কুরআনে বলা হয়েছে, যখন তোমাদের প্রভু ফেরেশতা করেছিলেন, তিনি বলেছিলেন, আমি তোমাদের সাহায্য করব 1000 ফেরেশতা দ্বারা। আনফাল। যুদ্ধের শেষ দিকে কাফেররা পরাজিত হলো, মুসলমানরা জয়লাভ করলো। কিন্তু নবীজি গর্ব করেননি, বরং কেঁদে বললেন, এই বিজয় আল্লাহর অনুগ্রহে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।